নমস্কার বন্ধুরা, Hashikhusi mon ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকের কিন্তু রাধাষ্টমী পুজো, তো দেখো আজকে তার জন্য তোড়জোড় চলছে। আর দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখাচ্ছি তোমাদের বাইরের দৃশ্যটা। সকালবেলা এটা মানে ভোরবেলায় বলতে পারো চারটে নাগাদ। তো দেখো বাইরে মুষলধারায় বৃষ্টি পড়ছে, আর বাইরেটা এত অন্ধকার তোমরা হয়তো বাইরে কিছু দেখতে পারছো না সেভাবে, কিন্তু ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, মনে হয় সারা রাতই বৃষ্টি পড়েছে। আর বিভিন্ন জায়গায় জল জমে গেছে আমি যেটুকু দেখতে পাচ্ছি। তো দেখো পুরো বর্ষাকাল মনে হচ্ছে, ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, তার জন্য দেখো আলোও কিন্তু সেভাবে দেখা যাচ্ছে না এখন। আর বন্ধুরা, আমি গোপাল সোনার নিত্যদিনের সেবার সাথেই কিন্তু আজকের রাধাষ্টমী পুজোটা করব। তো দেখো বন্ধুরা, এখন আমাদের গোপাল সোনা চুপটি করে কি সুন্দরভাবে ঘুমোচ্ছে, আর ওর মুখখানা দেখো কত হাসি মুখ করে শুয়ে রয়েছে। তো সবার আগে যে কাজটা হলো সেটা হলো গোপালকে ঘুম থেকে তোলা। তো দেখো বন্ধুরা, আমি বাকি কাজগুলো ঘুম থেকে ওঠার পর সেরে নিয়ে তারপরে গোপালের কাছে এসেছি। মানে খুব ভোরবেলায় কিন্তু আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলিনি। তো দেখো আজকে গোপাল সোনাকে কত কিউট লাগছে, সবসময় তো কিউট লাগেই, তবে আজকে আর একটু বেশি লাগছে। আর আজকের গোপাল সোনাকে আমি কিন্তু রাধা রানীর বেশে সাজাবো, মানে রাধা রানীর রূপে সাজাবো। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে আমাদের গোপাল সোনাকে। তো নিত্যদিনের যেরকম সেবাটা করি, মানে ওর যে সকালবেলার রুটিন থাকে, তো সেইগুলোর সাথেই কিন্তু আজকের আমি পুজোটা করব। আর পুজোটা দুপুরবেলার মধ্যেই করে নিতে হয়, তোমরা সবাই জানো রাধাষ্টমী পুজো বারোটার মধ্যেই করে নিতে হয়। তো দেখো বন্ধুরা, আমাদের গোপাল সোনাকে কত কিউট লাগছে। তো চলো এবার গোপাল সোনাকে ঘুম থেকে তুলি, তার সাথে আমি বাকি কাজগুলোও করে নেবো, আর পুজোর বিভিন্ন দৃশ্যগুলো এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, গোপাল সোনাকে ঘুম থেকে তুলেই ওকে ভালো করে মুখটা এবং চোখটা ভালো করে মুছিয়ে দিচ্ছি দেখো একটা ভিজে রুমাল দিয়ে, কারণ সবে ও ঘুম থেকে উঠেছে। তারপরে ওর ব্রেকফাস্ট, তারপরে পুজোর বিভিন্ন কাজগুলো করব, তারপরে আবার কিন্তু ওকে আমি স্নান করাবো আজকের পঞ্চামৃত দিয়ে। তো তোমাদেরকে আজকে সেটাও আমি দেখাবো। তো দেখো বন্ধুরা, আমাদের গোপাল সোনা কত কিউট লাগছে, আর যখন রাধা রানীর রূপে সাজাবো তখন তো আরও বেশি করে কিউট লাগবে। আর এইদিকে দেখো বন্ধুরা, পুজোর বাসনগুলো আমি মেজে নিচ্ছি। এখানে নুন আর লেবু নিয়েছি। নুন আর লেবু দিয়ে পিতলের বাসন মাজলে খুব তাড়াতাড়ি চকচকে হয়ে যায়। তোমাদের অন্য আরেকটা ভিডিওতে আমি দেখিয়েওছিলাম অনেক আগের একটা ভিডিওতে যে কীভাবে মাজতে হয়। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি সিংহাসনটা মানে আজকের গোপাল যেখানে বসবে তো সেই জায়গাটা সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আমি জন্মাষ্টমীটাও করেছিলাম, তোমরা যারা ওই ভিডিও দেখেছো তারা বুঝতে পারবে যে আমি ওখানেও কিন্তু এই একই জায়গাতেই আমি সাজিয়েছিলাম সুন্দর করে নিজের মতন করে। আর এটা ঠিক মন্দিরের একটু পাশেই রয়েছে। আর এখানে দেখো বন্ধুরা, আমি ডবল টেপ দিয়ে লাইটটা আটকানোর চেষ্টা করছি। আর কি বলতো, আজকে যেহেতু একটু স্পেশাল, মানে একটু রাধাষ্টমী পুজোর জন্য একটু স্পেশাল, তো আমি তাই জন্য এখানে একটু আলাদা করেই গোপাল সোনাকে সাজাবো। আর না হলে কিন্তু ওর যেখানে আমি পুজো করি সাধারণত আমাদের সিংহাসনে, তো সেখানেই কিন্তু আমার নিত্যদিনের পুজো হয়ে থাকে। আর তোমরা যারা জন্মাষ্টমীর ব্লগ দেখেছো তারা বুঝতেই পারবে যে এটা কোন জায়গাটা এবং কীভাবে করছি, তো খানিকটা ওই রকমভাবেই। কিন্তু এইবারে আমি নিজে একাই করছি পুরোটা বলতে গেলে, কারণ আগেরবারে আমাকে আমার ছোটদা খুব হেল্প করেছিল, তো আজকেরও সেভাবে আমাকে সাহায্য করতে পারিনি, ছিল না। তো দেখো আমি নিজেই যেটুকু পারছি সেটুকু করার চেষ্টা করছি।
আর একটু মনে হলো লাইটটা বেশি উঁচু হয়ে গেছে, তো দেখো আমি একটুখানি নিচে নামিয়ে দিচ্ছি যাতে লাইটটা খুব কাছাকাছি থাকে এবং চারদিকটা খুব আলো হয়, এইটার জন্য কিন্তু আমি করছি। তো আশা করছি এটা বেশ ভালো লাগবে দেখতে। তো দেখা যাক কি হয়। আর কি হয় বলো তো, ডাবল টেপ আঠাটা না খুব একটা মানে কি বলবো ভালো নয়, বা লাইটটা হয়তো ভারী, তো খুলে খুলে যাচ্ছে, বারে বারে পড়ে পড়ে যাচ্ছে। তো আমি অনেক কটা টেপ দিয়েছি, তাও কিন্তু পড়ে যাচ্ছে। তো দেখি আমি কি করা যায়, কতক্ষণভাবে এটা রাখা যায়, কেন বারে বারেই পড়ছে আমি দেখছি। আরেকটা কথা বন্ধুরা, যে কোনো পুজোতে একটু লাইটিং না হলে না জিনিসটা বেশ ভালো লাগে না, মানে পুজো পুজো ভাব মনে হয় না, তাই জন্য আলাদা করে আমি একটা লাইট দিচ্ছি দেখো। আর এই যে বললাম লাইটগুলো বারে বারে খুলে পড়ে যাচ্ছে, যে কটাই আমি ডাবল টেপ দিয়ে লাগাচ্ছি। তবে এখন দেখো জিনিসটা কেমন লাগছে, ঠিক এরকম দেখতে লাগছে চারপাশটা। আমি এইভাবে করার চেষ্টা করেছি। তো এইবারে চলো গোপালের কাছে যাই। তো এইবারে চলে এসেছি বন্ধুরা, গোপাল সোনাকে আজকের পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, তোমাদের আগেই বললাম। তো পঞ্চামৃতের জন্য পাঁচটা জিনিস লাগে, তোমরা সবাই জানো, দুধ, দই, ঘি, মধু আর শর্করা। শর্করার মধ্যে তোমরা চিনির জল কিংবা মিশ্রির জল নিতে পারো। তো আজকে যেহেতু একটু স্পেশাল, তাই ভাবলাম আজকে অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করানো উচিত। তো দেখো আজকের পঞ্চামৃত দিয়ে গোপাল সোনাকে স্নান করাবো, আর অবশ্যই গোপাল সোনাকে খুব সুন্দর করে আজকে চেষ্টা করব রাধা রানীর রূপে সাজানোর। তো তোমাদের এর আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে কিভাবে আমরা গোপালকে রাধা রানীর রূপে সাজাতে পারি। আর এছাড়া বন্ধুরা আলাদা করে কিন্তু আমার রাধা রানীর জন্য কোনো রকম জিনিস নেই, সাজের জিনিস নেই। তো গোপালের জন্য যা রয়েছে সেইগুলো দিয়েই কিন্তু আমি আজকের গোপালকে রাধা রানীর রূপে সাজাবো। তো দেখো গোপাল সোনা চলে এসেছে স্নান করতে। আর আজকের পঞ্চামৃত দিয়ে যখন স্নান করবে তখন তো গোপাল আরও চকচকে হয়ে যাবে, আরও সুন্দর হয়ে যাবে। কারণ আমরা জানি পঞ্চামৃত দিয়ে স্নান করালে গোপাল সোনারা খুব চকচকে হয়ে যায়, তোমরা জানো। তো যাদের গোপাল সোনারা একটু কালো হয়ে গেছে কিংবা রঙটা ফিকে হয়ে যাচ্ছে, তারা মাঝে মধ্যে কিন্তু এটা করার চেষ্টা করো, পঞ্চামৃত দিয়ে স্নান তো খুব ভালো হয়। তো এইবারে বন্ধুরা গোপাল সোনার পঞ্চামৃত স্নান করানো হয়ে গেলে তারপরেই কিন্তু ওকে আমি রাধা রানী রূপে সাজাতে বসবো। আর আশা করছি তোমরাও তোমাদের গোপাল সোনাদের খুব সুন্দর করে সাজিয়েছো। আর যারা যারা তোমরা তোমাদের গোপাল সোনাদের রাধা রানী রূপে সাজিয়েছো তারা অবশ্যই আমাকে ফটো পাঠিও। তোমরা চাইলে ইনস্টাগ্রামে কিংবা ফেসবুকে পাঠাতে পারো, এই নামেই রয়েছে Hashikhusi mon। তো অবশ্যই আমি চেষ্টা করব আমাদের এই চ্যানেলের কমিউনিটিতে সেই ছবিগুলো পোস্ট করা এবং বাকিরা যাতে তোমাদের মিষ্টি গোপাল সোনাদের দর্শন করতে পারে তার সুযোগ করে দেওয়ার। তো দেখো বন্ধুরা, আজকের আমি গোপাল সোনাকে এই নীল রঙের জামাটা পরালাম। আর এই নীল রঙের জামাটার সাথে আমি একটা নীল রঙের ওড়না করেছি যাতে পুরো জিনিসটা ম্যাচ হয়ে যায় এবং দেখতেও ভালো লাগে। আর তোমরা সবাই জানো যে নীল রং রাধারানীর ভীষণ প্রিয়। তো আজকের আমি চেষ্টা করলাম নীল রঙের একটা জামা পরানোর। তো বন্ধুরা তোমাদের এর আগেও বললাম যে আলাদা করে আমার রাধারানীর জন্য সেরকম সাজের জিনিস নেই, তো গোপালের জন্য যা যা রয়েছে সেইগুলো দিয়েই কিন্তু আজকের গোপাল সোনাকে রাধারানীর রূপে সাজাবো। আর এর আগের একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে গোপাল সোনাকে কীভাবে রাধারানীর রূপে সাজাতে হয়, তো সেই রকমভাবেই কিন্তু আজকে ঠিক সেইভাবেই করব। তো দেখো বন্ধুরা, এই রকমভাবে আমি ওড়নাটা কুঁচি দিয়ে আঁচলের মতন করে নিচ্ছি, আর তারপর পিছন থেকে ঘুরিয়ে এটা কিন্তু ওড়নাটা মাথায় দেবো। তো দেখো আমি যে এই জরির বেলটা গোপাল সোনাকে দিই, তো সেটা দিয়েই কিন্তু আমি এইভাবে বেঁধে নিচ্ছি যাতে ওড়নাটা সরে না যায়। আর আজকে কিন্তু আমার সেফটি পিন লাগেনি আলাদা করে, দেখো এইভাবে কিন্তু দিলেই হয়ে যাবে, তো আর সেফটি পিন দিতে হবে না। আর দেখো সেই লাইটটা খুলে যাচ্ছে, তোমাদের একটু আগেই বললাম বারে বারে লাইটটা খুলে যাচ্ছিলো। তো দেখো, তো বন্ধুরা অবশ্যই আমাকে জানিও আজকের এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো, আমাকে কমেন্টে জানিও অবশ্যই। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর এছাড়াও কিন্তু গোপাল বিষয়ক এরকম আরও অনেক ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি, তো তোমরা চাইলে বাকি ভিডিওগুলো এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, কিংবা ওপরের আই বাটনে আমি কয়েকটা ভিডিও সিলেক্ট করেছি, তো সেই ভিডিওগুলো তোমরা চাইলে দেখতে পারো। তো দেখো বন্ধুরা, গোপাল সোনাকে কিন্তু আজকের ডিপ কালারের একটা নীল রঙের ড্রেস পরিয়েছি। তো তার সাথে কিন্তু আমি ওই কালারের হার পরালে রঙটা ফুটতো না, তাই জন্য আমি হালকা রঙের একটা রং, দেখো এটা কিন্তু হালকা আকাশি রং বলতে পারো, তো সেই আকাশি রঙের হারটা আমি পরিয়েছি। তো দেখো কত সুন্দর ফুটছে। আর এইভাবে কিন্তু চুলটা এবং তার বেনিটা যেটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু একসাথে অ্যাটাচ করে দিয়েছি, আর তার উপর একটু গার্ডার দিয়ে দিয়েছি যাতে একই রকমভাবে চুলটা একই জায়গায় থাকে। আর দেখো আমি এইরকম পাথরের বা স্টোনের যে টিপগুলো হয় তো সেইগুলো দিয়ে কিন্তু ওর নাক ছবিটা করে দিয়েছি। আর এই চুলের মধ্যে হালকা করে একটা একটা করে দিয়ে দিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে, মনে হয় যে টিকলি মতন যেরকম আমরা পরি ঠিক সেরকম লাগবে। তো দেখো আলাদা করে তো আমার কাছে তেমন কিছু নেই, তো আমি এইভাবেই স্টোন দিয়েই করে নিচ্ছি। দেখো স্টোনের টিপ দিয়ে পরপর এক পাশাপাশি আমি এভাবে রেখে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, সবকটা টিপ লাগানো হয়ে গেলে তারপরে আমি ওর ওড়নাটা মাথার ওপার থেকে আমি সামনে নিয়ে আসবো, মানে যেরকম আমরা ঘোমটা পরি ঠিক সেই রকম খানিকটা আমি মাথার ওপরে দেবো। তো দেখো তারপরেই কিন্তু আমাদের রাধারানীর লুকটা পুরো চলে আসবে। আর তারপরে ওর মাথায় যে ছোট্ট একটা মুকুট রয়েছে, তো সেই মুকুটটা আমি গোপাল সোনাকে পরিয়ে দেবো। তো দেখো আমাদের রাধারানী একদম তৈরি, কত মিষ্টি লাগছে আমাদের রাধারানীকে। তো দেখো ওর হাতে আমি চেষ্টা করব একটা ফুল দিয়ে দেওয়ার, যেখানে লাড্ডুটা রয়েছে তো সেই হাতে কিন্তু ফুল দিয়ে দেবো। আর এখানে দেখো আমি ওর সুন্দর করে একটা আকাশি রঙের টিপ দিয়ে দিচ্ছি লম্বা মতন। দেখো কত সুন্দর লাগছে আমাদের ছোট্ট মিষ্টি রাধারানীকে। তো দেখো কত সুন্দর লাগছে, আমি তো সত্যি চোখ ফেরাতে পারছি না। তো দেখো বন্ধুরা, সকাল থেকে এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, তো বাইরে সেভাবে আমি যেতে পারিনি আর ফুলও সেভাবে পাইনি। তো দেখো বাগানে যে ফুলগুলো ছিল আমি সেই ফুলগুলো দিয়েই কিন্তু আজকের আমাদের রাধারানীকে সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। আরেকটা কথা বন্ধুরা, সেটা হলো যে প্রচুর দর্শক বন্ধুরা বিভিন্ন রকমভাবে তাদের বিভিন্ন রিকোয়েস্ট নিয়ে, গোপাল বিষয়ক অনেক রিকোয়েস্ট নিয়ে আমাকে কমেন্ট করে। তো আমি অবশ্যই তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি অবশ্যই চেষ্টা করব তো সেই বিষয়গুলোর উপর একটা ভিডিও করার। তো আমাকে একটু সময় দিও বন্ধুরা, তবে আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো করার। অবশ্যই তোমাদের অনুরোধ আমি রাখার চেষ্টা করব বন্ধুরা। দেখো বন্ধুরা, সবাই কত সুন্দর লাগছে আমাদের ছোট্ট মিষ্টি প্রিয় রাধারানীকে এই সাদা ফুলের মাঝখানে, তো ভীষণ সুন্দর লাগছে। আর আমাদের রাধারানীর সবথেকে প্রিয় ফুল হলো জুঁই ফুলের মালা। তবে এই সাদা ফুলেও কিন্তু খুব একটা মন্দ লাগছে না বন্ধুরা। এইগুলো হলো টগর ফুল। তো দেখো টগর ফুল ছিল আমার বাগানে, তো সেইগুলো দিয়েই কিন্তু সুন্দর করে আজকে সাজালাম। আর যেহেতু আজকে গোপাল সোনাকে রাধারানীর রূপে সাজিয়েছি, তো আরও ভীষণ ভালো লাগছে। দেখো গোপালকে কত মিষ্টি লাগছে, তোমরা অবশ্যই আমাকে জানিও। তো আমার তো ভীষণ ভালো লাগছে, তো আমি তো চোখ ফেরাতে পারছি না, আর ওর জন্যই তো সমস্ত কিছু করা। তো দেখো কত সুন্দর লাগছে। তো এইবারে আমি পুজোটা করে নেব, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, পুজো একদম শেষ, তো পুজো করা হয়ে গেছে। আর আজকের ভোগে দিয়েছিলাম সেটা হলো লুচি, তারপরে আমাদের সবথেকে প্রিয় রাধারানী সেটা হলো দহি আরবি, যেটাকে বলে ডাঁটি কচুর তরকারি, তো তার একটা শুকনো তরকারি, কয়েক রকম ফল, মিষ্টি, তারপরে সুজির হালুয়া, পায়েস, তো এইগুলোই ছিল। যেটুকু পেরেছি নিজের মতন করে করার চেষ্টা করেছি, আর আলাদা করে কিছু করতে পারিনি। চেষ্টা করেছিলাম কয়েক রকম ভাজাভুজি করার কিংবা বাদাম ভাজা, ছোলা ভাজা এইগুলো করার, তো আলাদা করে তো দোকান থেকে সেভাবে আনতে পারিনি। সকালবেলা এত বৃষ্টি পড়ছে তো বাইরে যেতে পারিনি। তো যা ছিল হাতের সামনে যেরকমভাবে যেটুকু পেরেছি, কাছাকাছি যেটুকু পেয়েছি, তো সেইগুলোই দেওয়ার চেষ্টা করেছি নিজের মতন করে। আর এই দিকে দেখো বন্ধুরা, আমাদের কালু বন্ধু চলে এসেছে। তো আজকের তো আমি আশা করিনি যে এত বৃষ্টিতে ওরা আসবে, তাও কিন্তু এসেছে, প্রত্যেকেই এসেছে। তো দেখো আমাদের কালু বন্ধু। আর তারপরে ওইদিকে দেখো আমাদের মেনি, মানে আমাদের শান্তিলাল, এটাও একটা ছোট মেনি, মানে এর মায়ের নাম কিন্তু মেনি, আমি একেও মাঝে মাঝে মেনি বলি। তো এ হলো আমাদের শান্তিলাল, কীভাবে দেখছে দেখো। তো এই বৃষ্টিতেও কিন্তু এরা এসেছে, এরা প্রায় তো আসে, তোমরা দেখো যারা রেগুলার ভিডিও দেখো তো তারা চেনো এরা কারা। তো দেখো কত কিউটভাবে শুয়ে পড়লো আদর খাবে বলে। আর এই এখন একটাই কাজ বন্ধুরা, সেটা হলো সিঁড়ির তলায় ঢুকে একটা লম্বা ঘুম দেওয়া। তোমরা অনেকেই জানো যে বিড়ালরা ঘুমাতে ভীষণ ভালোবাসে। আর ওইদিকে দেখো আমাদের পাখি বন্ধু। তো এত বৃষ্টিতেও এরা এসেছে, এইটাই আমার কাছে ভীষণ ভালো লাগছে, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই। তো বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর সব সময় হাসি খুশি থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।